আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে দুটো পর্ব দেখাইছিলাম এটা শেষ পর্ব আর কি। দেখেন ওই 300 ফিটের পূর্বাচলে আর কি। তো এখানে ওই যে দেখেন তাল গাছটার কথা বলছিলাম, ওই যে দেখেন হাঁড়ি পাইতে রাখছে, কি এর প্লাস্টিকের নাকি সে ডিব্বা পাইতে রাখছে, রস কাটে আর কি। তো এই যে এখন ওই যে আমাদের সব কিছু উনি ওইখানে গুছাইতেছে, তো আমরা এখানে ওয়েট করতেছি। এখন এই যে ওনার বাড়ির কাছে চলে আসলাম। তো এই বাউন্ডারি হয়তো অন্য কারোর জায়গা, উনি এখানে থাকবে। এখানে ওই যে টিন সেট একটা বাসা করছে। তো ওই যে ওই জঙ্গলটা দেখেন হাতের ডাইন সাইডে যে দেখাইতেছি, এইটার ভিতরে ওনার বাড়ি। অনেক ভয়ঙ্কর লাগে যে ও অত জঙ্গলের ভিতরে ওনার বাড়ি, কিছুই দেখা যায় না। তো এখানে ভাই সব কিছু বস্তা পড়তেছে, তিনটা বস্তা, ওনার একটা, আমাদের একটা, আর ওই যে স্যারের একটা, তিনটা বস্তা পড়তেছে আর কি। আমরা যে যে জিনিসগুলো আমরা কিনছি আর উনি যেগুলো আমাদেরকে দিবে সেগুলো আর কি যে গাড়ির মধ্যে ভরতেছে। তো এখানে আসছিলাম একটু ঘোরার জন্য, কারণ ওনার কারণে ঘুরতে পারিনি। উনি আমাদের সাথে মিরপুরে যাবে, ওনার কাজ আছে। উনি সন্ধ্যা হয়ে গেছে, কারণ ওনার আবার যাইয়া আবার ওনার এত দূরে ফিরতে হবে, সেই কারণে উনি তাড়াহুড়া করতেছে। তো এই কারণে ভালো মতো বেশি কিছু ইয়া করতে পারলাম না, উঠাইতে পারলাম না। আর এই যে দেখেন এই রাস্তার দুই পাশে রাস্তা, পাকা রাস্তা, আর এই যে এখানে আপনার এই মাঝখানে এগুলো সব ছোট ছোট মানে দেশি পেয়ারা যেটা বলে, এই যে কেবল ছোট ছোট পেয়ারাগুলো, দুই একটা পেয়ারা বড় হয়েছে। এগুলো যত দূর দেখবেন তত দূরেই আপনার এই পুরাটা রাস্তায় আপনার এই ছোট ছোট পেয়ারা গাছগুলা। তো তানহার আব্বু, তানহা বলতেছে আমার একটা পেয়ারা পেরে দাও, তো পেয়ারা পেরে দিতেছে। আর আমি মোবাইল ভিডিও করতেছি আর কি। তার এই যে এখানে আর একটা গাছে এরকম বড় একটা পেয়ারা আছে, ওইটা হালকা পাকছে আর কি, ওইটাও পারতে বললাম, তো পারতেছে। তো রাস্তার এই যে এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যা হয় না অবশ্য, আরও হয়তো আধা ঘন্টাও নাই, আরও কম আছে। এই সময় আমার এই ভিডিওটা করা। অনেক সুন্দর সিনগুলা, অনেক ঠান্ডা ঠান্ডা, মানে গরমও আছে, হালকা ঠান্ডাও আছে, বাতাস, হালকা বাতাস ওয়েদার। আর আমি পেয়ারা পাড়াও পারতেছে, আর আমি এদিকে একটু আসলাম। এই যে এই বাড়িটা কইরা তালা মেরে রাখছে, যাদের আসলে টাকা পয়সা আছে, যারা বড়লোক মানুষ তাদের তো কোনো ইয়া নাই যে বাড়ি করে ফেলে রাখছে, থাকে না কেউ। তাই এখানে একটা ফুল গাছ আর সাথে আর একটা গাছ, অনেক সুন্দর লাগলো আমার কাছে। তো এটা দেখে আমার ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম এখানে যে আপনাদের সাথে শেয়ার করি। এত সুন্দর জায়গা, এরকম একটা বাড়ি করে তালা মেরে রাখছে, কেউ থাকে না হয়তো। যাদের টাকা পয়সা আছে তাদের আর কি বলবো, তাদের তো আছেই। আর এই যে যাইতেছি, আর এই সবুজ গাছগুলো এত সুন্দর লাগতেছে, বৃষ্টির ভিতরে ওয়েদার খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। আর এই যে দেখেন চারিপাশে মানে রাস্তার মাঝখানে অত সুন্দর জায়গা, মানুষ এখানে এসে দাঁড়ায়, চা খায়, ছবি টবি তুলে, অনেক সুন্দর। এই যে দেখেন সব দিকেই রাস্তার এই যে একটু একটু দোকান আছে, তো অনেক দূরে দূরে ফাঁকে ফাঁকে একটা করে বাড়ি। এই যে দেখেন এই একটা বাড়ি, বাড়িগুলা এমন ইট দিয়ে করা যে প্লাস্টার করতে হয় না, অনেক সুন্দর জায়গাটা।
বাড়িটা এরকম উপরে কালারিং টিন, আর এই যখন কোনো সময় যদি আমি বাড়ি করি এইভাবেই টিন দিয়ে বাড়ি করবো, ইট দিয়ে। আর এই যে দেখেন মেন রাস্তায় চলে আসছি, অনেক সুন্দর শু শু করে বাতাস শব্দ, মানে কি বলবো, অনেক সুন্দর, পরানটা ঠান্ডা হয়ে যায় এখানে আসলে। তো আপনাদের সাথেও এই শেয়ার করার জন্যে আর কি এখানে ইয়া করলাম যে একটু দাঁড়াইতাম ভাইয়ের জন্য আর কি, সব কিছুই হলো না, শুধুই গেলাম আর আসলাম, সবজি নিয়ে আসলাম এই আর কি। তো এই যে ব্যস্ততম শহরে অলরেডি চলে আসছি। তো আসার পরে আপনাদের সাথে বাসায় আসবো, আসা ফ্রেশ ট্রেশ হয়ে তো আপনাদের সাথে যে আবার শেয়ার করতে চলে আসলাম কী কী আনছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর পুরো ভিডিওটা দেখবেন চেষ্টা করে, যদি একটু ইয়া হয় তো একটু চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য। যদি আপনারা পুরো ভিডিওটা না দেখেন তো শুনছি না দেখলে নাকি একটু চ্যানেলের ক্ষতি হয় আর কি। তো চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য, আর একটা সুন্দর একটা কমেন্ট করে দিবেন এই আপুকে। যদি এই ভিডিওর আপনাদের কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে আপনার প্রিয় ভাই বোনদের, তাহলে আমার ভাই বোনরা আমার ভালোবেসে একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো এই যে দেখেন আমি কি কি আনছি, এখানে যা যা আনছি সবই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি, করবো আর মানে করতেছি আর কি। তো এখানে অনেক গরম লাগতেছিল, বাসায় আসছি, বাসায় আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এগুলো বলতেছি যেগুলা যেহেতু বস্তা বান্ধা সব কিছু আর কি নষ্ট হয়ে যেতে পারে, শাক সবজি তো নরম ফ্রেশ আর কি, এখানে কোনো ইয়া নাই। তো এটা একটু ভিজা ভিজাও আছে, যেহেতু ভিজা ভিজা আছে, বান্দা আছে মুঠো বান্দাতে, সেই কারণে সব কিছু খুলে নিলাম। আর আমগুলা পেঁপেগুলা এগুলো একটু আঠালো আঠালো ভাব আছে, এগুলো আমি সব কিছু বের করে দেখানোর পরে এগুলো আমি একটু পরিষ্কার করে তারপরে রাখবো, যেহেতু নোংরার সাথে তো রাখা যাবে না। তো আমি এই যে সব কিছু দেখে নিলাম আপনাদেরকে। যদি আপনারা এই বোনকে সাপোর্ট করেন তাহলে আরও ভিডিও দিতে উৎসাহিত হব। তো আপনারা দেখতে থাকেন, আমি এখানে বেশি কিছু আর কথা বাড়াবো না, যা যা আনছি সবই আপনাদের সাথে শেয়ার করব আর কি। আর যা যা আনছি সব তো একসাথে আমরা একা খাওয়া সম্ভব না, আশেপাশে যারা আছে হয়তো তাদেরকেও কিছু দেয়া হবে, আর স্যারেরটা তো দেয়াই হবে, আর আমাদের থেকেও যা আছে এগুলা কাউকে মানে যারা আশেপাশে তাদেরকে কিছু দিব। তো এখানে সব কিছু আমার দেবর আর আমি ঢাইলা নিতেছি। তো এখানে আর কি বলবো বলেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা। সবার সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মরিচগুলো আমি কিছু মরিচ এখানে আছে নিজের হাতে ছিঁড়ছিলাম, যে বাসার যে বারান্দা বাগান আছে সেখানে বিচিগুলো ফালাবো, সেই কারণে আমি নিজের হাতে কিছু পাকা মরিচগুলো ছিঁড়ছিলাম। আর যখন ওই মরিচগুলো কিনি তখন ওই লোকটাকে বলছিলাম যে আঙ্কেল কিছু পাকা মরিচ দেন, যেহেতু সুন্দর মরিচগুলো আমি বিচি ফেলাবো। এই টুকিটাকি যা আনলাম এটুই আপনাদের সাথে আর কি শেয়ার করা।
কি বাতাসে যাওয়া নাই?
সকালতে রাতে গেল।
তিনবার এই সমস্যা হয়েছে, এখন কি করবো বলো? এখন এই যে হইতেছে, এবার শেষ, বিছনা গুছাইতে হবে।
ভিডিও শেষ শেষ।
তুমি ইয়া করো নাই?